আপনি গেছেন না?
আমার নাম কি?
ওনার নাম কি বলেন?
আমার তো চিনতেই পারে, সবাই তো চেনে।
আচ্ছা, ওনার নাম কি বলেন? ওনার নামটা বলেন একটু।
না, না,
আপনি যে বলতেছেন যে পুলিশের সাথে আপনার সখ্যতা আছে, বিসিবি এসআই সবার সাথে আপনার সখ্যতা আছে, তা আপনি তো নিজেই মাদক কারবারি, সেটা তো প্রমাণিত।
ওনারা যায় ওখানে, জিজ্ঞেস করেন। না, না ভাই।
ভাই, আপনি তো হাতে
গাড়িতে রাখেন, গাড়িতে রাখেন, গাড়িতে রাখেন।
ভাই, আপনি সেনাবাহিনীর কি পদে আছেন?
আমি ঠিকাদার পদে আছি ভাই।
তো ঠিকাদার পদে থাকলে কি সেনাবাহিনীর আইডি কার্ড ব্যবহার করতে পারেন আপনি?
না, আমার তো এটা দেন, আমার লাইসেন্স করা ভাই। আমার গাড়িটা আমার না ভাই।
এই তোমার এই সবাই ভিডিও।
গাড়িতে কি আছে?
গাড়িতে কি আছে তাও জানি না। আমি যাইতেছি লালমনি, লালমনি যাইতেছি ভাই।
হ্যাঁ।
গাড়িতে কি আছে তাও জানি না ভাই।
আচ্ছা, আচ্ছা। তাহলে এত লোক থাকতে আপনার গাড়ি কেন আটকানো হইলো?
এখন আটকানো হইলো, গাড়িটা হইছে আমার ভাগ্নের। আমার গাড়িটা আমি চাইছি, আমার গাড়িটা দিছি। মজিদুল ভাইটা সবাই তো
আপনার ভাগ্নার নাম কি?
হ্যাঁ?
ভাগ্নার নাম কি?
আমার রবিউল।
কি করেন উনি?
উনি তো মনে হয় না ইয়ে কৃষিকাজ করে। এই গাড়িটা ওনার।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনি এই গাড়িটা কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিলেন?
আমি লালমনি যাচ্ছি, আমার মামার বাড়ি যাচ্ছি।
আসলেন কোথা থেকে?
আমি হচ্ছে আমার বাড়ির থেকে।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি বালাবাড়ি।
বালাবাড়ি। নাম কি আপনার?
আমার নাম শফিকুল।
পিতার নাম?
আব্দুর রব চৌধুরী।
গ্রাম?
গ্রাম অনন্তপুর।
উপজেলা?
উপজেলা আমার ফুলবাড়ি।
মাইনষে আসি লাগাই দিছে।
অমন করে বাঁধিয়ে দিছে।
ঠিক আছে, আপনি অনেক কিছু করছেন, কিন্তু এখন কি করতেছেন?